বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করে বাংলাদেশে পাঠায়। আমরা প্রতিনিয়ত কেসেস পাই, বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশিদের প্রযুক্তিগত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কি কি সমস্যা? আমরা যখন বাংলাদেশ থেকে প্রবাসে যাব, কি কি প্রযুক্তি বিষয়ে আমাদের ট্রেনিং নেওয়া দরকার, সেটা আমাদের সরকারিভাবে কোনো এনজিও বা কোনো বেসরকারি প্রতিষ্ঠান, কোনো ভদ্রলোক বা কোনো ব্যক্তি উদ্যোগে কেউই তৈরি করেনি। আমাদেরকে বিনা ট্রেনিংয়ে, বিনা প্রযুক্তিগত শিক্ষায় আমাদেরকে বিদেশের মতো বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হয়, প্রবাস জীবনে চাকরি করতে হয়, বাংলাদেশের জন্য যুদ্ধ করে রেমিটেন্স পাঠাতে হয়, কিন্তু প্রযুক্তিগত ট্রেনিংটা আমাদের প্রবাসীদেরকে দেওয়া হয় না। আজকে আমরা তুলে ধরবো কোন কোন বিষয়ে বাংলাদেশি প্রবাসীরা বেশি প্রযুক্তিগত ট্রেনিং এর কারণে তাদের সর্বোচ্চ ধ্বংস হয়, কি কি বিষয়ে বাংলাদেশি প্রবাসীরা একটু সতর্ক হলে সুন্দর, সুরক্ষিত এবং ভালো জীবনযাপন করতে পারবে প্রবাসে এবং বাংলাদেশি পরিবার সুরক্ষিত থাকবে, নিজের অর্থনৈতিক অবস্থা সচ্ছল থাকবে, তাদের জন্য এই ভিডিওটি। সর্বপ্রথম আমরা প্রবাসীরা ভুল করে থাকি যখন আমরা বাংলাদেশ থেকে প্রবাসে আসি, ঠিক এই সময় প্রযুক্তিগত কোনো ট্রেনিং না নিয়ে আমরা চলে আসি। কেন আমরা কি পারি না কিভাবে স্মার্টফোনটা ব্যবহার করতে হবে, কিভাবে ল্যাপটপটা ভালোভাবে ব্যবহার করতে হবে, কিভাবে মোবাইলটাকে আমাদের সিকিউর করতে হবে, একটুখানি কম্পিউটারে ঘাটাঘাটি করে 1-2 মাস কোনো ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা নিজেরাও কোর্স প্রোভাইড করে থাকি প্রবাসীদের জন্য। আমি আমার পড়াশোনা শেষে, চাকরি বাকরি শেষে আমি চিন্তা করেছি কিভাবে প্রবাসীদেরকে নিয়ে আরো বেশি কাজ করা যায়, তাদের বিভিন্ন ধরনের প্রযুক্তি শিক্ষা, আউটসোর্সিং এবং প্রযুক্তির মাধ্যমে তাদের প্রফেশনটাকে আসলে কারিগরি প্রশিক্ষণ, এই টাইপের আমরা ভিডিও ট্রেনিং এর মাধ্যমে আমাদের আইসিটি বাংলাদেশ আর একটা চ্যানেলের মাধ্যমে আমরা চেষ্টা করছি প্রবাসীদের প্রতিনিয়ত গাইডলাইন দিয়ে যাওয়ার। আসুন দ্বিতীয়ত যে বিষয়টি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আসার সময় আমাদেরকে বাংলাদেশি যে সিমটা থাকে সেটা আমরা সাথে করে নিয়ে আসি, তাতে করে নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, আমাদের ফেসবুক, জিমেল থেকে শুরু করে আমাদের ব্যাংকিং কার্যক্রম সবকিছু বন্ধ হয়ে যায়। এই সিমটাকে যদি আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন অথবা স্ত্রী, ছেলে মেয়েদের নামে ওনারশিপ ট্রান্সফার করে আসি, সিমটা তাদের কাছে রেখে আসি, তখন আমাদের যে ফোন ভেরিফিকেশনের যে বিষয়গুলো সেগুলো আমরা খুব অনায়াসে ব্যবহার করতে পারবো। সিমটা অ্যাক্টিভ থাকবে, তার মানে আপনার সিমটা আপনি বাংলাদেশে রেখে আসবেন, বিদেশে এসে যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় খুব অনায়াসে তারা ওটিপি পাঠালে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। এটা গেল একটা। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে আসা। এখন স্মার্ট ব্যাংকিং, আপনি ডাচ বাংলা, ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক এবং সরকারি ব্যাংকগুলো এখন ডিজিটাল ব্যাংকিং সেবা দেয়। বিদেশে আসার জন্য আপনি ব্যাংকে গিয়ে বলবেন আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করতে চান, অথবা আপনার অ্যাকাউন্টটা যদি থাকে সেটাকে আপনি বিদেশ থেকে ব্যবহার করতে চান, তখন তারা আপনার ভিসা, পাসপোর্ট দেখে তারা আপনাকে ইমেল ভেরিফিকেশন অ্যাপ্লাই করে দিবে। আপনি বিদেশ থেকে বসে তাদের অ্যাপসের মাধ্যমে আপনি ব্যাংকিং কার্যক্রম করতে পারবেন, আপনি আপনার ব্যাংকে টাকা সেভ করতে পারবেন। থার্ড যে জায়গায় সেটা হচ্ছে যে আমরা যেই রুমমেটরা থাকি তাদের কাছে আমাদের ফোনের পাসওয়ার্ড জানা থাকে, আমাদের প্যাটার্ন লকটা জানা থাকে, ওটিপির মোবাইলের পিনটা জানা থাকে। এই যে সমস্যাগুলো সেগুলো থেকে একটু দূরে থাকুন। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন, মোবাইলের লক, ফেসবুকের লক, পাসওয়ার্ড, আপনার ভিডিও কলের যেই এগুলা রুমমেটদেরকে বলার কোনো প্রয়োজন নেই। যদি বলেন সে কিন্তু কোনো একটা বিষয় আন্ডারআন্ডি করে আপনার পরিবারের ছবি ভিডিও ভাইরাল করে দিবে, আপনার কোনো একটা ব্যাংকিং কার্যক্রম করে ফেলবে, আপনার ক্ষতি করবে। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে প্রবাসে আসার পরে আমরা ওই দেশের ভাষা জানি না, ওই দেশের ল জানি না। না জানার কারণে আমরা দেখেছি বাংলাদেশের 57 বাংলাদেশি আন্দোলন করতে গিয়ে তারা যাবজ্জীবন, বিভিন্ন 10 বছরের কারাদণ্ড, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। আপনি যদি একটুখানি ইউটিউবে অথবা ফেসবুকে অথবা গুগল ট্রান্সলেটের মাধ্যমে বিভিন্ন নিয়ম কানুন শিখেন, ধরেন আপনি মিডল ইস্টে গেছেন আর আপনি আরবি ভাষা জানেন না, আপনি বাংলায় যদি বলেন যে আরব আমিরাতের আন্দোলন করার কি কি নিয়ম আছে, এটা যদি আপনি গুগল ট্রান্সলেট করে গুগলে সার্চ করেন নিয়মগুলো চলে আসবে। এগুলোকে কপি করে আপনি আবার ট্রান্সলেট করে পড়তে পারবেন। ধরেন আপনি আরবি বুঝেন না, আরবিটাকে এনে বাংলায় ট্রান্সলেট করে পড়তে পারবেন। এটাকে বলা হয় গুগল ট্রান্সলেট। ওই দেশের নিয়ম কানুন সম্পর্কে আপনাকে জানতে হবে। যদি না জানেন, ড্রাইভিং, রাস্তাঘাট, মানুষের সাথে কথা বলা, চাকরি, এই নিয়ম কানুনগুলো না জানার কারণে বেশি বাঙালিরা আমরা মারা খাই। ধরেন আপনি বিদেশে যাবেন, আপনার 3 মাস পরে বিদেশে যেতে হবে, 3 মাসে বাংলাদেশে বসে থেকে কি করবেন? ওই নিয়ম কানুনগুলো শিখেন। এই জায়গায় প্রবাসীরা ওই দেশের নিয়ম কানুন শিখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে প্রবাসী থেকে আমরা সেভিংস করি না। ধরেন আপনি 100 টাকা কামিয়েছেন, ঠিক এই 100 টাকার 60 টাকা যদি আপনি ফ্যামিলির জন্য খরচ করেন, 40 টাকা আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা করেছেন সেখানে জমা রাখেন। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় সেটা হচ্ছে না জেনে স্মার্টফোন ব্যবহার করা। আপনি অনেকগুলো অ্যাপস ইনস্টল করে রেখেছেন, অনেকগুলো VPN use করেন, অনেক জায়গায় ফ্রি অ্যাপস ট্যাপ ব্যবহার করার জন্য, পর্নোগ্রাফি দেখার জন্য, বিভিন্ন ধরনের, এগুলো করবেন না। এগুলো করতে গিয়ে দেখা যাবে যে আপনার মোবাইলে হ্যাকারদের হাতে চলে যাবে, মোবাইলের ডেটা গায়েব, মোবাইলের ব্যাংকিং ইনফরমেশন গায়েব, পরিবারের মেয়ের ছবি ভাইরাল, ছেলের ছবি ভাইরাল, ভিডিও পাঠাইছে বইয়ে, সেই ভিডিও এখন বন্ধুদের হাতে হাতে। এটা করবেন না। আমরা বাংলাদেশিরা এই বিষয়গুলো আমাদেরকে যদি বিদেশে আসার আগে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা যদি আমাদের থাকতো, তাহলে কিন্তু আমরা আরো অনেক সচেতন থাকতাম।